এসেছি 11 তারিখে, আর অবস্থান কর্মসূচি শুরু হয়েছে 12 তারিখ থেকে। আজকে চতুর্থ দিন আমাদের আন্দোলনের। আসলে আমরা শিক্ষক, আমি সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। আমি আফরোজা শ্রাবণ, সহকারী প্রধান শিক্ষক, প্রীতিলতা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর। আমি বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির একজন যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারীর যুগ্ম মহাসচিব। যতবার আন্দোলন হয়েছে ততবার এসেছি। 5.5 লক্ষ শিক্ষকের স্বার্থে তাদের জন্য আন্দোলন করেছি। 2018 সনে আন্দোলন করেছি, 2023, 24, 18 সনে ছিলাম 20 দিন, তারপরে 22 দিন ছিলাম। এবছর এসেছি। আমাদের তো পরিবার আছে, পরিবার থেকে বাধা সৃষ্টি করে, স্কুলে বাধা সৃষ্টি করে। শিক্ষকদের স্বার্থে এসেছি যে আমরা যদি বীজ বপন করে যেতে পারি, আরও তরুণ প্রজন্ম এটার ফল ভোগ করবে। আমরা সিনিয়র হয়ে গেছি, তারপরে আমাদের আন্দোলনটা রক্তে মিশে গিয়েছে। আমাদের শিক্ষকদের অনেক দূর, আমাদের বাড়ি ভাড়া, আমরা পরের বাড়িতে থাকি, একটা বাড়ি পর্যন্ত করতে পারি না। আমাদের সন্তানদেরকে একটা ভালো স্কুলে পড়াতে পারি না। আমরা মুদির দোকানে ঋণ হয়ে যাই, তারপরে আমরা ঋণগ্রস্ত, শিক্ষক কেন ঋণগ্রস্ত? আর আপনাদের, আমাদের এই শিক্ষকদের দ্বারা তো জাতি গঠিত হয়েছে, আমাদের হাত দ্বারা তো অনেক পেশার জন্ম হয়েছে। একমাত্র শিক্ষকই পারে যে শত পেশার জন্ম দিতে। আজ আমাদের স্টুডেন্টরা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, বিভিন্ন পেশায় আছে। আপনারা আমাদের ইনডাইরেক্ট স্টুডেন্ট। তাহলে আমরা আজ এই শিক্ষকরা কেন রাজপথে থাকবো? আমাদের বারবার আশ্বাস দিয়েছে যে আপনাদের, আমাদের জাতীয়করণের ফাইলও গিয়েছিল, কিন্তু সেটা কোথায় গেল? তারপরে আমরা আর জাতীয়করণ যে সেটার, এটা তো সার্বিক, তাই না? এটা তো জাতির জন্য জাতীয়করণ, এটা শিক্ষার্থী লাভবান হবে, অভিভাবক লাভবান হবে, তাই না? অভিভাবক লাভবান হবে। আমরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হলে আমরা শিক্ষকরা লাভবান হব। কিন্তু আমাদের যে আপাতত একটা আমাদের নেতৃবৃন্দরা যে গিয়েছে, বারবার প্রধান শিক্ষা প্রধানের সঙ্গে দেখা করেছে, সেখানে বলেছে যে আপনাদের আমরা আপাতত সরকারি নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা আর চিকিৎসা ভাতা আমরা আপাতত এটা পেলে আবার আমাদের সামনে এপ্রিল মাসে ঈদ উল ফিতর, আমরা চাচ্ছি যে আমরা এই জাতীয়করণের মাঠে থাকা অবস্থায় আমাদের একটা সুস্পষ্ট ঘোষণা দিক। আমাদের নেতৃবৃন্দের কাছে বলেছে যে আপনাদের তিনটা ভাতা দেওয়া হবে, উৎসব ভাতা, বাড়ি ভাড়া আর হলো চিকিৎসা ভাতা। কিন্তু এই সুস্পষ্ট ঘোষণা বলেছে, আমরা এর আগে অনেক বলেছে, মানে বলেছে, আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা আশ্বাসে আসলে বিশ্বাস করি না। আমরা চাই যে এই আন্দোলনের মাঠে আমরা আছি, আমাদের এখানে এসে শিক্ষকদের মাঝে একটা সুস্পষ্ট ঘোষণা দিয়ে যাক যে আপনারা এই ঈদ উল ফিতর থেকে আপনারা শতভাগ উৎসব ভাতা পাবেন। তারপরে সামনের বাজেটে আমাদের অর্থ বছর আছে, সেখানে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দিকেও।
আপনারা তো শিক্ষক, আপনারা যে এখানে চতুর্থ দিন মানে 4 দিনের মতো অবস্থান করছেন, শিক্ষা প্রতিষ্ঠান তো ফেলে রেখে এসেছেন আপনারা, এতে জাতি ক্ষতি হচ্ছে
শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এসেছি এবং 18 সন থেকে 17 সাল থেকে আন্দোলনে শিক্ষকদের সাথে আছি, শিক্ষকদের সাথে আছি। আমরা সিনিয়র হয়ে গেছি, একসময় চাকরি আমাদের চলে যাবে, কিন্তু বীজ বপন করে যাচ্ছি যে এরা ফল ভোগ করবে।
না? আপনারা যে এসছেন, আপনারা তো শিক্ষা প্রতিষ্ঠান ফেলে রেখে এসছেন বা ক্লাস ফেলে এসছেন, এটা আসলে কতটা যৌক্তিক বলে মনে করেন?
আমরা তো চাই যে আমাদের যদি খুব তাড়াতাড়ি ঘরে নিতে চায়, শিক্ষার্থীদের কাছে নিতে চায়, তাহলে আমরা তাড়াতাড়ি চলে যাব। আমরা চাচ্ছি যে আপনাদের মাধ্যম দিয়ে আমাদের তাড়াতাড়ি একটা সুস্পষ্ট ঘোষণা মাঠে এসে দিয়ে যাক, আমরা শিক্ষার্থীদের কাছে ফিরে যাব। কেবল নতুন বই এসেছে, আমরা চাই না যে শিক্ষার্থীদের ক্ষতি হোক, কোনো শিক্ষক চাইবে না তা। আমাদের সন্তান, আমাদের পরিবার, আমি বিশেষ করে নারী শিক্ষিকা, তারপর আমি একজন প্রশাসনিক কর্মকর্তা, স্কুলের সহকারী প্রধান শিক্ষক, আমার উপরে তো স্কুলটা নির্ভর করে, সেখানে আমি কিভাবে পেরিয়ে চলে এসেছি। আমাদের মূল কথা যে এই ঈদ উল ফিতরে আমাদের শতভাগ উৎসব ভাতাটা আমাদের নিশ্চিত করে দিতে হবে। আর এই অর্থ বছর যে আছে তখন আমাদেরকে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়াটা দিতে হবে। তারপরে আমাদের যে বৈষম্য, এই যে আমরা সহকারী প্রধান শিক্ষক, স্কুলে আমাদের সারাক্ষণ পাখির মতো বসে থাকতে হয়। প্রধান শিক্ষক বিভিন্ন অফিসে কাজে ঘুরে কি হয়, একজন সিনিয়র সহকারী শিক্ষক এবং একজন সহকারী প্রধানের একই বেতন গ্রেড, সেখানে কি হয়, স্কুলের চেন অফ কমান্ড ভেঙে যায়, কোনো সম্মান থাকে না। মানে চেয়ারটা হয়তো আছে কিন্তু সম্মান নাই, মানে একই গ্রেড, অষ্টম গ্রেড। তাই আমি বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় কমিটির, আমি জোর দাবি জানাচ্ছি যে আমাদের সহকারী প্রধানদের সপ্তম গ্রেড করার জন্য আর প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেড করার জন্য।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটা
এখন আপনার কাছে আর একটা জিজ্ঞাসা, সেটা হলো যে এই যে আপনারা যে আন্দোলন করছেন, তো একই সাথে অনেকেই বলছে যে অনেক প্রতিষ্ঠান আছে এমপিওই হয় নাই, এমপিও ভুক্ত হয় না, এরকম শিক্ষকরাও শিক্ষকতা করছে। তো এরপর আপনার এমপিও ভুক্ত, এরপরও এসে আপনারা আন্দোলন করছেন, মানে এটা একটু বেঁচে যাওয়া হয়ে যাচ্ছে কিনা?
না না, আমাদের জীবনযাত্রার মান অতি নিম্ন। তার কারণ আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, অনার্স মাস্টার্স পাশ করেছি, এখন যেভাবেই হোক আমরা স্কুলে জয়েন করেছি। প্রথম যখন জয়েন হয় তখন 12,500 টাকা অনলি, তাও বেতন না, এটা হলো অনুদান। অনুদান অর্থ কি, এটা বন্ধ করতে পারে কখনো ভিক্ষার মতো। তাহলে আমরা চাই যে আমাদের অনুদান না, আমাদের বেতন প্রথা চালু করুক। আমাদের কোথায় সম্মান রেখেছে যে আমাদের অনুদান দেয়? অনুদানটা কি যে কোনো সব বন্ধ হয়ে যেতে পারে। আমরা তো মানুষের কাছে বলতে পারি না যে আমরা বেতন পাই।
আমাদের এই লজ্জাটা কোথায় রাখি? এটা কি সভ্য সমাজ, সভ্য জাতির এটা বহিঃপ্রকাশ যে শিক্ষকরা আমরা তৈরি করে দিয়েছি সবকিছু, আর আমরা কি কোনো অন্যায় করেছি? এই 12,500 টাকা, তো সেখানে আমরা আন্দোলন কেন করবো না? আর আমরা এই যাবৎ ধরে আন্দোলন ছাড়া আমরা কখনোই কিছু পাইনি। 2018 সনে 20 দিন পড়েছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম, আমাদের তো বয়স হয়ে গেছে। তখন মাত্র দিয়েছিল বৈশাখী ভাতা, বৈশাখী ভাতা দিয়েছে আর 5% প্রবৃদ্ধি দিয়েছিল, কিন্তু সেই 5% থেকে 4% কর্তন করে নিয়েছে। এটা কোথাও সভ্য সমাজের চিত্র হতে পারে যে দিয়ে আবার নিয়ে নেয়?